সালাম আলাইকুম, UK Bangla Pulse থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি সাজু আহমদ। আপনারা দেখেছেন যে একটা নিউজ সবগুলা সোশ্যাল মিডিয়া এসেছে যে প্রায় 90 লাখ মুসলমানের নাকি ব্রিটিশ পাসপোর্ট কেড়ে নেওয়া হবে। তো এই বিষয়ে যদি আপনি আমাদের দর্শকদের একটু বলেন বিস্তারিত।
ধন্যবাদ UK Bangla Pulse. এটা খুবই সেন্সিটিভ একটা ইস্যু, বাট আমি যা মনে করি আর কি, এই যে সংবাদে কোনো আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই। এটা মিডল ইস্ট ভিত্তিক একটা পত্রিকাকে বেস করে এবং দুইটা চ্যারিটেবল ট্রাস্টের রিপোর্টের উপর বেস করে এই নিউজটা। কিন্তু এটা শাবানা মাহমুদ, এটা আপনাদের মনে আছে আমার মনে হয়, শামীমা বেগম কেস, এই ব্রিটিশ বর্ন বাংলাদেশি অরিজিন মেয়েটা ওই যে আইএসএ যোগ দিয়েছিল সিরিয়ার ইয়ের সময়, যুদ্ধের সময়। তো ওই শামীমা বেগমের কেসকে মূলত এক্সপান্ড করে এটা সেক্রেটারি অফ স্টেট তার হাতের মধ্যে রয়্যাল প্রেরোগেটিভ পাওয়ার, এটা আমাদের ইয়ের ভাষায় এটা আগের থেকেই ছিল, বাট ওই পাওয়ারটাকে আরো সুসংহত করার জন্য ওই প্রিরোগেটিভ পাওয়ারের আন্ডারে এটা সেক্রেটারি অফ স্টেট চাচ্ছেন উনারা হোল্ড করবেন এই আইনটা।
এটা আগে থেকেই আছে
তো এটা আতঙ্কিত হবার কিছু নয়, 90 লক্ষ মানুষকে যে একত্রে পাঠিয়ে দেওয়া হবে বা সিটিজেনশিপ কেড়ে নেওয়া হবে এই ধরনের কোনো কিছু না। এটাতে আমার মনে হয় কোনো ভয় ভীতি এবং কোনো ধর্মের ভিত্তিতে এই ধরনের ডিসক্রিমিনেশনই করা যাবে না। কাজেই এটা আমার মনে হয়
এবং কাদের জন্য এটা বেশি অ্যাপ্লাই হয়?
এটাই শুধুমাত্র যারা, ইয়েস, এটা খুবই সুন্দর একটা কোয়েশ্চেন। এটা হচ্ছে গিয়ে যারা যে বা যারা এক্সট্রিমিস্ট হিসাবে যে কোনো ধরনের আপনি এই এদেশে আছেন, এদেশে থাকতেছেন, এদেশে খাওয়া দাওয়া, এদেশের আইন মেনে চলবেন, কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে আপনি এক এক্সট্রিম হয়ে গেছেন বা অর্গানাইজড ক্রাইম সগা যেটা বলে আর কি তারা, যে সিরিয়াস অর্গানাইজড ক্রাইমের আন্ডারে আপনি চলে গেছেন, মানে হিউম্যান ট্রাফিকিং, হ্যাঁ, বা ইয়ে ধরনের টেরোরিস্ট অ্যাক্টিভিটিস, ওই ধরনের কোনো অ্যাক্টিভিটিসে কেউ জড়িত থাকলে এদের জন্য ইয়াস, এটা একটা খবর আছে।
আইন মানে না, অর্গানাইজ ক্রাইম, অর্গানাইজ ক্রাইম করতে, টেরোরিস্ট অ্যাক্টিভিটি
এবং আপনি যদি পরিসংখ্যান দেখেন, 2008 থেকে 2010 থেকে 2000 ইয়ে পর্যন্ত, 25 পর্যন্ত আপনার 200 জনের মতন তারা স্ক্রাপ করছে।
2010 থেকে 25 পর্যন্ত।
এটা যে আপনি যদি যান যে এই যে সিটিজেনশিপ কেড়ে নেওয়া হলো, যেটা শামীমা বেগমের কেসে এর আসার পর থেকে তারা এটা চাচ্ছেন যে হোল্ড করা সেক্রেটারি অফ স্টেটের হ্যান্ডের মধ্যে বা হাতের মধ্যে নিয়ে নেওয়া। এটা তারা চাচ্ছেন যে national security and threat of national security এবং serious conducive to public good, ওই ধরনের কিছু আইনের ইয়ে আছে। তো এটাতে ভয় পাবার কিছু নেই। এবং তুলনামূলকভাবে ইয়েস, 200 জন ওই 2010।